নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু ফুলকপির একটা রেসিপি। তো আলু ফুলকপির রেসিপি বানাবার জন্য এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি গোটা বড় সাইজের একটা ফুলকপিকে কেটে এইরকম করে পিস পিস করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু, মাঝারি সাইজের দুটো আলুকে আমি এরকম লম্বাটে করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি, এখানে 300 গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট আগে। তো 10 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। প্রথমে কি করব, উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন তেল দিয়ে দেব। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম 5-6 চামচ পরিমাণ। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব তেলে সামান্য একটু নুন। আর তেলে এখন আমি আলুগুলোকে ভেজে নেব। পুরো আলুটা আমি এখানে দিয়ে দিয়েছি। আলুটাকে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এটার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, তাতে করে আলুটা যে আমি ভাজবো কালারটা সুন্দর হবে দেখতে। এটা ভাজা হয়ে গেছে, আলুটাকে এখন আমি তুলে নেব। আলুটা তোলা হয়ে গেছে, এখন সেই তেলেই আমি দিয়ে দেব ফুলকপিগুলোকে। ফুলকপিগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। ফুলকপিগুলো এর চাইতে বেশি ভাজার কোনো দরকার নেই। ফুলকপিটাকে ভেজে তুলে নিয়েছি। তেলে দিয়ে দেব গোটা জিরে। এখানে আমি ছোট চামচের হাফ চামচ গোটা জিরে দিয়েছি। দিয়ে দিব দুটো তেজপাতা। জিরেটা ফুটে গেছে, তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলোকে। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে এখন আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। চিংড়ি মাছগুলোর একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো আরেকটা সাইড ভাজা হওয়ার জন্য। তবে খুব বেশি কড়া করে ভাজিনি, আমি হালকা করেই ভেজেছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে নিয়েছি। তো মাছ ভেজে নিয়েছি, সেই কড়াইতেই অল্প খানিকটুকু তেল আছে, সেই তেলেই আমি দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে দেব। তো পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভেজে নেব। দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে আমি চার শালা করে কেটে নিয়েছি। দিয়ে দেব আদা বাটা। এখানে আমি হাফ চামচ আদা বাটা দিয়েছি। এখন এগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, তবে নুনটা একটু বুঝে দিতে হবে। আমি চিংড়িটা ভেজেছিলাম, নুন দিয়েছিলাম, ফুলকপি ভেজেছিলাম, নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে কড়াইয়ের সঙ্গে লেগে গেছে সেগুলোকে আমি একটু ছাড়িয়ে নেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখানে আমি 1.5 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। হলুদটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব জিরে বাটা। এখানে আমি দেড় চামচের থেকে একটু সামান্য বেশি জিরে বাটা দিয়েছি। এখন দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দেবো হাফ চামচের থেকেও কম। দিয়ে লঙ্কাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। আলু ফুলকপি দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলাটার সঙ্গে মিশিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আলু আর ফুলকপিটাকে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। জলটা আমি এখানে গরম জল দিচ্ছি, আপনারাও গরম জল দেবেন। খুব বেশি গরম না হলেও উষ্ণ গরম হলেও দেবেন। গরম জলটা দিলে তরকারি টেস্টটা ভালো থাকে। তো এখানে আমি যতটা জল দিয়েছি এতটা জলে হবে না, যেহেতু আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়নি, আমাকে আরও একটু জল দিতে হবে। তো আমি আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে এখন ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব আর দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো ঝোলটা ফুটে গেছে আর দেখব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়িগুলো আমি দিয়ে দিয়েছি। চিংড়িগুলোকে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি রান্না করে নেব 2 মিনিট ধরে। তো আলু ফুলকপির রেসিপিটা কিন্তু রান্না হয়ে গেছে। 2 মিনিট পরে আমি নেড়ে দেখছি। এখন দেখবো আলুটা কতটা সুন্দর। এই দেখুন অনেকটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারে নরম হয়ে গেছে। আলুটা একদম নরম হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে দেব রেসিপিটা। তো আপনাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো ছাড়ছি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো নামিয়ে দেব। নামিয়ে দেবার আগে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন নামিয়ে আমি 5 মিনিট পরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন, রুটির সঙ্গেও খেতে পারবেন, আবার পরোটার সঙ্গেও খেতে পারবেন, সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, কোনো অসুবিধে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।